হেড মাসাজ দেওয়া হচ্ছে আমাদের তরফ থেকে, যেটা একদমই ফ্রি থাকবে, একদমই ফ্রি।
এটা ফ্রি দাদা? মানে পুরোটাই ফ্রি,
দেখুন, যেটা আমরা শুরু থেকে বলে যাচ্ছি, একটা হেয়ার লাগানো হবে তখন লুকটা কতটা পাল্টে যাবে।
লুকস পাল্টে যাবে। বলছি এটা রিয়েল না ফেক চুল গো?
কি মনে হচ্ছে আপনার বলুন?
পুরো রিয়েল দাদা।
একদম রিয়েল, মানে পুরো রিয়েল লাগবে, কারণ আমরা তো লাগাই এইভাবে হেয়ার প্যাচ, যেন কেউ যদি বুঝতেই পারে যে আপনার মাথায় হেয়ার প্যাচ লাগানো আছে, তাহলে হেয়ার প্যাচ লাগিয়ে লাভ কি?
আচ্ছা,
আপনাকে যদি কেউ বুঝতে পারে যে আপনি মাথার মধ্যে হেয়ার প্যাচ লাগিয়েছেন, দেখুন আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন জাস্ট দেখুন, বুঝতেই পারছেন, দেখুন একদম জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন একদম কোনো দিক দিয়ে বোঝা যাবে না, দেখুন বুঝবেন।
বাপ রে বাপ,
এই যে দেখুন দেখাচ্ছি আপনাকে, দেখুন এই দেখুন, এ ব্যাপারটা বুঝতে পারছেন, এই হলো হেয়ার প্যাচ।
আরে এই ছিল মেইনলি কেসটা।
দেখুন আমরা যেটা বলেছিলাম যে আমাদের কাছে দাদু আসবে তো কাকা হবে, যদি কাকা আসে তাহলে দাদা হবে, দাদা আসবে ভাই হবে, ভাই আসবে তো বেবি হয়ে যাবে। দেখুন এ দেখুন, এ আছে কাকা, এ আছে দাদা, এ আছে দাদু, এ আছে কাকা, এ আছে ভাই, এ হলো।
আরে বাপ রে বাপ।